ড্রাগন ফুলের গায়ে এখন মধুর খোঁজে ব্যস্ত কিছু মৌমাছি। রঙিন এই ফলটির মিষ্টি ঘ্রাণ যেন তাদের টেনে এনেছে অনেক দূর থেকে। আজকে আমি আপনাদের দেখাবো বিশাল জায়গা জমি জুড়ে ড্রাগন ফলের চাষ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ওই যে ওই পাশে যে ব্রিজটি দেখতেছেন, এটি কিন্তু আগে ভালো ছিল, এখন আবার নতুন করে তৈরি করা হইতেছে। আর ওই পাশে আমাদের সেই বিখ্যাত ড্রাগন ফলের বাগান, এখন আমরা সেখানে যাব।
দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বিশাল এরিয়া জুড়ে আমাদের ড্রাগন ফলের বাগান। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি, আমার সাথে আসুন। এই যে এই বিশাল এরিয়া জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের বাগান, এবং আমি আরো কাছ থেকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
এই দেখেন উপর থেকে ড্রাগন ফলের বাগানটি কত সুন্দর দেখা যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি সেই জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার আমাদের ড্রাগন ফলের বাগানে, এবং আপনারা লক্ষ্য করতেছেন এই বিশাল জমি এরিয়া জুড়ে কিন্তু চাষ হচ্ছে আমাদের এই ড্রাগন ফল। একটু আশেপাশে দেখান, ওই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া জুড়ে চাষ হচ্ছে আমাদের এই ড্রাগন ফলটি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেদিকে তাকাচ্ছি শুধু ড্রাগন ফলের গাছ আর ড্রাগন ফলের গাছ দেখতে পাচ্ছি চারদিকে। আর আপনারা লক্ষ্য করুন যে এই ড্রাগন ফলের যে সারি রয়েছে গাছের, কত লম্বা সারি, এবং একটু লক্ষ্য করলে দেখতে পারবেন কত বিশাল জায়গা জমি জুড়ে এখানে চাষ হচ্ছে আমাদের ড্রাগন ফল। আর একটু সামনের দিকে গেলে আমরা সবকিছু বিস্তারিত দেখতে পারবো, কিভাবে মৌমাছি আমাদের ড্রাগন ফুল থেকে মধু সংগ্রহ করতেছে এবং কিভাবে কোথায় কোন গাছে ফল ধরে রয়েছে, সবকিছু থাকবে। আর হ্যাঁ, এত সুন্দর বাগানটির লোকেশন হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার গ্রাম কোকতারা তালতলি ছোট্ট যমুনা নদীর পাশে। একটু সামনে চলে আসতেই আমরা দেখতে পেলাম গাছে দুইটি ছোট্ট ড্রাগন ফল ধরে আছে, আর দেখে যেন মনে হচ্ছে প্রকৃতির হাতে আঁকা কোনো এক ধরনের শিল্পকর্ম।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রাগন ফলের দুই সারির মধ্যে আছি, এবং কতটা বিশাল এরিয়া জুড়ে আমাদের এই ড্রাগন ফলের চাষ আপনারা একটু ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন আমি মানে দেখে আপনাকে বোঝানো যাবে না ভিডিওতে যে আসলে কত বড় এরিয়াটা, এবং এখানে কিন্তু চাষ হচ্ছে বিশেষ পদ্ধতিতে আমাদের এই ড্রাগন ফল। এবং আমার সাথে থাকুন, আমি সামনে আপনাদেরকে দেখাবো যে কিভাবে তারা এখানে কার্যক্রম করতেছে এবং কাজ করতেছে। সম্পূর্ণ তথ্য থাকবে আজকে আমাদের এই ভিডিওতে, আসুন আমার সাথে। ওনারা কাজ করতেছেন আমাদের এই ড্রাগন ফলের বাগানে, আমরা ওনাদের সঙ্গে কিছু কথা বলবো যে তারা কিভাবে এখানে কাজ করতেছে এবং কত বড় এরিয়া জুড়ে এই ড্রাগন ফল বাগানটি রয়েছে, তারা কিভাবে পরিশ্রম করতেছে। তো আমাদের সাথে আসুন, আমি একটা আন্টির সঙ্গে কথা বলবো যারা এখানে কাজ করতেছে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখানে কত বড় এরিয়া তাও হবে?
হবে 40 বিঘা পার।
40 বিঘা পার এরিয়া নাকি?
হুম। হ্যাঁ।
আপনারা এখানে কয়জন কাজ করতেছেন বাগানে?
50 জন।
50 জন কাজ করতেছেন।
হুম।
মানে এই ড্রাগন ফল তো বাংলাদেশে চাষ হওয়া মানে প্রায় দেখা যায় না, মানে বিভিন্ন জায়গা জুড়ে প্রায় কয়েকটা বাগানে এরকম আছে।
দেখা যায় না।
খুবই মানে শৌখিন ধরনের মানুষ ছাড়া এই বাগান কেউ চাষ করবে না।
হ্যাঁ, না না, কেউ করে না।
আসলে ইনার মানে ড্রাগন ফলের যে মালিক, ওই মালিকটার মানে মানে কোথায় থাকে উনি, নাকি না শখের বসে আমাদের এখানে চাষ করছে?
এখানে এখানে চাষ করছে, ওর বাড়ি হচ্ছে জয়পুরহাট।
বাড়ি হচ্ছে জয়পুরহাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা এখানে প্রায় 50 জন শ্রমিক কাজ করতেছেন।
হ্যাঁ, কাজ করি।
কখন থেকে কখন পর্যন্ত কাজ করেন আপনারা?
সারা এক বছর হচ্ছে, সকাল 6টা আসি আর এখন 12টায় চলে যাব।
সকাল 6টায় আসেন, 12টার দিকে চলে যাবেন আপনারা,
চলে যা, হ্যাঁ, আবার 3টার দিকে আসবো।
3টার দিকে আসবেন। মানে বলতে গেলে সারাদিনই এই বাগানে আপনারা থাকেন, কাজকর্ম করেন।
সারাদিন, হ্যাঁ, সবাই কাটে। হ্যাঁ,
তো এখানে কি কি ধরনের কাজকর্ম করতে হয়, মানে এগুলা পরিষেবা তো অবশ্যই করা লাগে,
এই যে ডিপি কাটতে হয়, গাছ বানতে হয়, ঘাস তুলতে হয়, মানে বিভিন্ন কাজ।
বিভিন্ন কাজ থাকে নাকি?
হুম,
আসলে আপনাদের এত কঠোর পরিশ্রমের কারণেই কিন্তু এই বাগানটি এত সুন্দর আছে।
আমরা কষ্ট করি দেখেই তো, রোদ গরম কোনো মানি না, ঝড় তুফানও মানি না,
আসলে আসলে এইটাই, আপনারা ইনারা কিন্তু বাগানে পরিশ্রম দেয় এবং কষ্ট করে, এনাদের জন্যই কিন্তু বাগানটি আজ এত সুন্দর এবং খুব সুন্দরভাবে।
খুব কষ্ট হয়।
এই ফলটা কখন ধরে, কোন মৌসুমে ধরে?
এখনই ধরে, এই তো ধরিচ্ছে, এখন ফুল বার হচ্ছে।
মানে এটার মৌসুমটা, মানে এই মৌসুমে আমাদের ড্রাগন ফলটা এখানে ধরে নাকি?
হ্যাঁ,
আর এগুলা এখান থেকে মানে বিক্রি হয় কোথায়, মানে
এক পাঁচ বিতে হয়, জয়পুরহাটে হয়, গ্রামও হয়, রাস্তা পাতা বসে।
মানে ওইদিকে হয়ে যায় নাকি?
হ্যাঁ, অনেক লোকজন খায় তো।
অনেক, হ্যাঁ, অনেক সুস্বাদু এই ড্রাগন ফলটা।
হুম,
আর
বাগানে আসেন।
খায়।
আসলে আমার বাসা এখানেই, তাই ভাবলাম আপনাদের এখানে আসি, একটু ঘোরাফেরা করি।
হ্যাঁ
আসলে দেখে অনেক ভালো লাগলো, কারণ আপনারাও তো দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এই বাগান কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে দেখে তো। বিশাল, অনেক বিশাল।
এই যে দেখতেছেন উনি ওখানে ওখানে কাজ করতেছেন, এই পাশে একটু দেখান, উনি কিন্তু সকাল থেকে কাজ করতেছেন। হয়তোবা কখন বাসায় যাবেন আপনি?
আমরা যাবো 12টায়,
এখন যাবো 12টায়।
12টার দিকে বাসায় যাবেন, আবার আসবেন 3টায়,
হ্যাঁ, 3টায় আসবো,
আবার 3টায় আসবো।
আবার 3টায় আসে সেম কাজ করবেন
সন্ধ্যা 6টা। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে কাজ করব, তারপরে চলে যাব আবার সন্ধ্যা 6টার দিকে।
সন্ধ্যা 6টাতে।
হুম,
আচ্ছা দেখেন কতটা কষ্ট, কারণ আপনারা তো জানেন এখন গরমের সময় প্রচুর তাপমাত্রা, এখানে তাপমাত্রার কারণে আমি ভিডিওই করতে পারতেছি না।
প্রচুর,
আর সেখানে এনারা কিন্তু রোদের মধ্যে কঠোর পরিশ্রম করে কিন্তু বাগানের পরিষেবা করতেছে, কাজ করতেছে।
হুম।
তাহলে আসলে বুঝুন মানুষের পরিশ্রম কতটা কষ্ট হয়। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফল হওয়া সম্ভব না।
অনেক কষ্ট বাবা, অনেক কষ্ট। না,
আসলে আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে আমার আবহাওয়াটা দেখলে বুঝতে পারবেন কতটা রোদ্রের মাঝে আমি আপনাদের কাছে এই ভিডিওটি দেখাচ্ছি এবং ড্রাগন ফলের বাগান সম্পর্কে আপনাদের ভিডিওতে বলছি।
হ্যাঁ, অনেক।
গ্রীষ্মকালের তীব্র রোদ আর শুকনো আবহাওয়ায় ড্রাগন ফলের গাছে দেখা দেয় নানা ধরনের সমস্যা। এই সময়টায় পোকামাকড় আর রোগবালাই ঠেকাতে নিয়মিত স্প্রে করাটা খুবই জরুরি। আজ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটু তাপমাত্রা কমার পর কিছু সংখ্যক লোক ড্রাগন ফলের গাছে স্প্রে করতেছে, কারণ দুপুরের রোদে স্প্রে করলে গাছের পাতায় দাগ পড়ে যেতে পারে। সঠিক সময়ে আর সঠিক মাত্রায় স্প্রে করলে গাছ থাকবে সুস্থ আর ফল হবে বড় আর মিষ্টি। গরমেও যেন ড্রাগন ফল হাসে সেই চেষ্টায় যেন তাদের প্রতিদিনের কাজ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের গাছে কিন্তু ফুটে আছে সেই ড্রাগন ফুল, এবং কতই না সুন্দর এখানে লাগতেছে, অনেকগুলো ফুল ফুটে রয়েছে দেখেন। এবং প্রতিটি ফুলের পাপড়ির কোণে জমে থাকা পরাগে কিন্তু এখন ব্যস্ত মৌমাছিরা, তারা ঘুরে বেড়াচ্ছে একটি ফুল থেকে আরেকটি ফুলে। কেমন এক অদ্ভুত নীরবতার, অথচ কিন্তু তারা ছুটে বেড়াচ্ছে তীব্র গতিতে। কেউ কারোর সাথে ধাক্কা লাগায় না, নেই কোনো বিশৃঙ্খলা, যেন তারা নিজেদের মধ্যেই তৈরি করে নিয়েছে এক নিয়ম। এই যে দেখেন, এখানে একটি ফুলের মধ্যে কিন্তু মৌমাছি রয়েছে এবং সামনে কিন্তু আরও ফুল রয়েছে। এই যে দেখেন, এখানে দুইটি ফুল এবং দুইটি ফুলের মধ্যেই কিন্তু মৌমাছি রয়েছে। তারা কত সুন্দর করে পরাগায়ন করতেছে। যাই হোক, আজকের ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।